কি সুন্দর একটি গেরস্থ বাড়ি দেখতে পাচ্ছেন, উঠানে ধান শুকাতে দেওয়া হয়েছে আর পাশাপাশি অনেকগুলো ঘর। বাতাসে শনশন রব হচ্ছে, চমৎকার লাগছে। এই যে দেখুন এক ভাই বসে আছে। উলুবনে মুক্তা ছড়ানো। আসলে উলুবন বলতে যে কি সেটা আমরা অনেকেই বুঝি না। এই হচ্ছে সেই উলুবন। এই জাজিরা গ্রামটি আয়তনে বিশাল বড় এবং 2200 ভোটার এই গ্রামে বসবাস করে। আর পূর্ব দিকে হচ্ছে মেঘনা নদী, দক্ষিণ পশ্চিমে সৈয়দপুর, দক্ষিণ পূর্বে শিকদারকান্দি এবং উত্তরে হচ্ছে বসারচর গ্রাম। আসসালামু আলাইকুম, আমি masud munshi।
আমি মোহাম্মদ আরিয়ান গাজী।
এই মুহূর্তে আমরা কথা বলছি জাজিরা গ্রাম থেকে। জাজিরা গ্রামের ভিডিওটি শুরু করছি জাজিরা বালুর মাঠ ব্রিজ থেকে। এই দিকে দূরে হচ্ছে বসারচর গ্রাম, সেটি হচ্ছে চরকেওয়ার ইউনিয়ন। আর এই দিকে হচ্ছে একটি শাখা নদী, আর এই দিকে হচ্ছে ঢালিকান্দি গ্রাম, এটি আবার আধারা ইউনিয়ন। এই শাখা নদীটি মেঘনা নদীর সঙ্গে মিলিত হয়েছে। আর এই দিকে হচ্ছে জাজিরা গ্রাম। এই জাজিরা গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ সদর উপজেলার আধারা ইউনিয়নে। ডানে বামে কিছু দোকানপাট, আর এই ডান দিকে যাওয়া যায় ঢালিকান্দি গ্রামে। আমরা সেই দিকে যাব না, আমরা যাব জাজিরা গ্রামে। আমরা বামে যাচ্ছি। কি সুন্দর একটি গেরস্থ বাড়ি দেখতে পাচ্ছেন, উঠানে ধান শুকাতে দেওয়া হয়েছে আর পাশাপাশি অনেকগুলো ঘর। অনেক সুন্দর একটি বাড়ি মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এ পর্যন্ত বিক্রমপুরের 65টি গ্রাম ভ্রমণ করেছি। আজ 66 নাম্বার গ্রাম হিসেবে এই জাজিরা গ্রামে ঘুরতে এসেছি। গরুর খাদ্য, শুকনো ধান গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আরও শুকানোর জন্য চেষ্টা করছে, নেড়ে দেওয়া হচ্ছে। কি সুন্দর বাড়িঘর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এই দিকে হচ্ছে গোয়াল ঘর। আমরা একটু গরু দেখাবো আপনাদের, সামনে এগিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, চারটা গরু, চমৎকার দৃশ্য মাশাআল্লাহ। আর এই দিকে হচ্ছে বাছুর, একটু বাছুর দেখাই আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে আরো বাছুর দেখতে পাচ্ছেন, সেই রকম দৃশ্য। খড়কুটা ঢিপি সাজানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আরো অনেক উঁচু করা হবে। এটি হচ্ছে জাজিরা কাচারি ঘাট। আর এই দিক দিয়ে যাওয়া যায় পূর্ব পাড়ায়। আমরা সেই দিকে যাব না এখন, আমরা এখন এই দিকে যাব। এই দিক দিয়ে যাওয়া যায় মিনা বাজার। আমরা অবশ্য মিনা বাজার যাব না, আমরা জাজিরা গ্রামের মধ্যে থাকব। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের বিভিন্ন গ্রামাঞ্চল দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। এটি হচ্ছে একটি মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন মেহরাব। আর এই পাশে হচ্ছে টিন কাঠের ঘর। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি।
এখন আমরা আছি জাজিরা পশ্চিম পাড়ার দিকে। এই দিকে হচ্ছে একটি কাঁঠাল গাছ, অসংখ্য কাঁঠাল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কাঁঠাল। একটি পারিবারিক কবরস্থান। আর এই পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি ঘর। আমরা এখন যাচ্ছি জাজিরা প্রাথমিক বিদ্যালয়ের দিকে। হাতের বাম পাশেও দেখতে পাচ্ছি প্রচুর কাঁঠাল। দেখুন, বিক্রমপুরের যে গ্রামে যাই সেই গ্রামে এরকম কাঁঠাল এখন দেখতে পাচ্ছি। খড়কুটার ঢিপি, চমৎকার পরিবেশ মাশাআল্লাহ গ্রামের। আমার যতদিন শক্তি সামর্থ্য আছে ততদিন পর্যন্ত বিক্রমপুরের বিভিন্ন গ্রাম অঞ্চল ঘুরতেই থাকবো ইনশাল্লাহ, আর ভিডিও করে আপনাদের দেখাতেই থাকবো। আপনি যদি আমার এই জার্নিতে যুক্ত হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হাতের বাম পাশে আরো দুইটি ঘর, মাশাআল্লাহ দারুণ পরিবেশ গ্রামের। এইদিকে মরিচ শুকাতে দেওয়া হয়েছে। আর এই দিকে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, জাজিরা কুঞ্জনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় আপনারা দেখতে পাচ্ছেন। আর তার পাশেই হচ্ছে জাজিরা পশ্চিমপাড়া খানবাড়ি জামে মসজিদ। এই যে আমরা একটু সামনে যাচ্ছি, জাজিরা পশ্চিমপাড়া খানবাড়ি জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে স্কুলের বাচ্চাদের দেখতে পাচ্ছেন, এবার এখন ক্লাস চলছে। চমৎকার একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আব্দুল কাদির গাজী সাহেবের বাড়ি। আর এই যে এই দিকে হচ্ছে গোবর শুকাতে দেওয়া হয়েছে, রান্নার জ্বালানি হিসেবে এগুলি ব্যবহৃত হয়। বিশাল বড় একটি ভুট্টা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, হাওয়ায় পাতা দুলছে। এই দিক দিয়ে হচ্ছে মাটির রাস্তা, এটি অবশ্য জমিনেরই আইল বলতে পারেন, রাস্তা নয়। তবে এদিক দিয়ে এই যে ট্রাক্টর যাতায়াত করতো তো, যার কারণে প্রশস্ত হয়েছে। সাধারণত জমিনের আইল তো এত প্রশস্ত হয় না। আর এই দিকে হচ্ছে পাট আবাদ করা হয়েছে। আর দূরে হচ্ছে ব্যাপারী বাড়ি জামে মসজিদ, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ব্যাপারী বাড়ি জামে মসজিদের অংশ দেখা যাচ্ছে। কি সুন্দর কাউন আবাদ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর হাওয়ায় দুলছে। এটি হচ্ছে কাউন। আর এই দিকে দূরে হচ্ছে জাজিরা পূর্বপাড়া গ্রাম, দূরে। আমরা সেই দিকেও যাব একটু পরে। অনেক বাতাস বইছে, এই যে দেখুন হাওয়ায় দুলছে গাছ, এগুলো হচ্ছে ভুট্টা গাছ, হাওয়ায় দুলছে মাশাআল্লাহ, চমৎকার পরিবেশ। চলুন এবার আমরা অন্যদিকে যাই। রাস্তার পাশে একটি রান্নাঘর, আমরা জমিন থেকে ফিরে এসেছি। আর এই দিকে দেখা যাচ্ছে ট্রাক্টর মেরামত করছে। মেরামত করতেছেন না পরিষ্কার করতেছেন? আচ্ছা, মেরামত করতেছেন না। আমরা সামনে যাচ্ছি, আমরা এখন দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছি। আলু বিক্রি হয়ে গেছে, এই যে রাস্তার পাশে এনে স্তূপ করা হচ্ছে। আর এইদিকে হচ্ছে জাজিরা মোহাম্মদিয়া পশ্চিমপাড়া জামে মসজিদ। আমরা একটু সামনে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন জমিন থেকে আলু আনা হচ্ছে।
আলুর রেট এখন একেবারে কম। আর এটা হচ্ছে মসজিদে প্রবেশের পথ, আর এই দিকে হচ্ছে হুজুরাখানা, আর এই দিকে হচ্ছে অজুখানা এবং ওয়াশরুম। মসজিদের পশ্চিম দিকে একটি দ্বীপের মতো বাড়ি দেখতে পাচ্ছি, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, চতুর সাইডেই হচ্ছে জমিন, বাড়িতে প্রবেশের কোনো রাস্তা নেই। আর পশ্চিম দিকে দূরে যে আপনারা গাছপালাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ঢালিকান্দি গ্রামের অংশ। জাতীয় পতাকা উঠছে। আমরা আছি একটি হাই স্কুলের সামনে। এই হাই স্কুলের নাম হচ্ছে জাজিরা সৈয়দপুর আলহাজ মোহাম্মদ আবুল কাশেম উচ্চ বিদ্যালয়, নাম আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে শহীদ মিনার, আর এই দিকে হচ্ছে একটি নতুন ভবন তৈরি হচ্ছে। আর এই দিকে হচ্ছে প্রি ক্যাডেট কিন্ডারগার্টেন স্কুল। আমরা স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে বাজার, আপনাদেরকে আমি বাজার দেখাবো এখন। এই হচ্ছে মিনা বাজারের স্ট্যান্ড। আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে মিনা বাজার। আমরা সামনে যাচ্ছি, জাজিরা গ্রামের ভিতরের দিকে যাচ্ছি আবার। এইদিকে হচ্ছে সিমেন্টের খাম্বা তৈরি হয়, আরও স্যানিটারি সামগ্রী। আমরা যাচ্ছি জাজিরা গ্রামের ভিতরের দিকে। এইদিকে দেখতে পাচ্ছি কত মানুষ গাছে উঠে বসে আছে। আপনারা গাছে উঠছেন কেন? বাতাস খাওয়ার জন্যে। দেখতে পাচ্ছেন দস্যিপনা যাকে বলে, শৈশবের দুরন্তপনা বা দস্যিপনা যেটাই বলেন। আর এই দিকে হচ্ছে সৈয়াল বাজার বাইতুল জামে মসজিদ। আপনারা মসজিদটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি মসজিদ মাশাআল্লাহ। চলুন এবার আমরা জাজিরা গ্রামের ভিতরের দিকে যাই। এটি একটি মাদ্রাসা, মাদ্রাসার নাম হচ্ছে আহমদিয়া সুন্নিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা এতিমখানা ও লিল্লা বোর্ডিং। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি জাজিরা গ্রামের ভিতরের দিকে। এখানে আরসিসি ঢালাই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আর হাতের ডান পাশে হচ্ছে টাওয়ার, মোবাইল টাওয়ার। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। কি সুন্দর এক গ্রামের বাড়ি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আরেকটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর একটি বাড়ি মাশাআল্লাহ। এই দিকে হচ্ছে ছোট্ট একটি কালভার্ট। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে যাওয়া যায় শিকদারকান্দি হয়ে চর আবদুল্লাহ গ্রামে, আর এই দিক দিয়ে যাওয়া যায় জাজিরা গ্রামের পূর্বপাড়া। আমরা জাজিরা গ্রামের পূর্বপাড়ার দিকে অগ্রসর হচ্ছি। বিস্তীর্ণ আবাদি জমি দেখতে পাচ্ছেন। এই দিকে এক সময় আলু রোপণ করা হয়েছিল, এখন নতুন করে আবার ধান রোপণ করার জন্য চাষ দেওয়া হচ্ছে। আপনারা নিশ্চয়ই ট্রাক্টরের শব্দ শুনতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে মেঠো পথ। এই মেঠো পথ দিয়ে আমরা জাজিরা গ্রামের পূর্বপাড়ার দিকে অগ্রসর হচ্ছি। আমাদের বিক্রমপুরে সর্বমোট 662টি গ্রাম রয়েছে, যার মধ্য থেকে আমি মাত্র 66টি গ্রাম ভ্রমণ করেছি। আমার ইচ্ছে আছে আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে এবং সুস্থ রাখে তাহলে বিক্রমপুরের সবগুলো গ্রাম ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো।
আমরা এখন আছি জাজিরা গ্রামের পূর্ব পাড়ার কাছাকাছি। দূরে আপনারা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে জাজিরা গ্রামের পশ্চিম পাড়া। আর পশ্চিম পাড়ার আরও পশ্চিম দিকে হচ্ছে ঢালিকান্দি গ্রাম, আর পূর্ব দিকে হচ্ছে মেঘনা নদী, দক্ষিণ পশ্চিমে সৈয়দপুর, দক্ষিণ পূর্বে শিকদারকান্দি এবং উত্তরে হচ্ছে বসারচর গ্রাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রামীণ পরিবেশ মাশাল্লাহ। এই দিক দিয়ে দূরে হচ্ছে শিকদারকান্দি গ্রাম। এই যে জমিনে চাষ দেওয়া হচ্ছে। এই দিকে হচ্ছে বাঁশের সাঁকো, আর এই বাঁশের সাঁকো দিয়ে যাওয়া যায় ওই বাড়িতে। এইবার আপনারা এই সাইডে দেখতে পাবেন একটি কবরস্থান, সামাজিক কবরস্থান। আর এই যে দেখতে পাচ্ছেন আমার আজকের ভিডিও তৈরিতে যিনি সহযোগিতা করছেন সেই আরিয়ান গাজী ভাইকে। আর দূরে হচ্ছে তাদের বাড়ি। এই দিকে হচ্ছে সামাজিক কবরস্থান। এই সামাজিক কবরস্থান তৈরির জন্য গাজী ভাইয়েরা পারিবারিকভাবে 16% জায়গা ওয়াফা করে দিয়েছেন। চলুন আমরা সামনে এগিয়ে যাই। আমরা অনেকেই কম বেশি একটা কথা শুনি, উলুবনে মুক্তা ছড়ানো। আসলে উলুবন বলতে যে কি সেটা আমরা অনেকেই বুঝি না। এই হচ্ছে সেই উলুবন। এই দিকে হচ্ছে রাস্তার মোড় আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে আরিয়ান গাজী ভাইদের বাড়ি। আরিয়ান গাজী ভাইয়ের বাবার নাম হচ্ছে জনাব শাহাবুদ্দিন গাজী। ডুপ্লেক্স একটি ভবন তৈরি হচ্ছে। চলুন আমরা সামনে যাই। কচুরিপানায় ঢাকা একটি পুকুর দেখতে পাচ্ছেন। এই পুকুরটি খনন করেছেন আরিয়ান ভাইয়ের দাদা মরহুম আলতাজউদ্দিন মাতবর। আর এই দিকে হচ্ছে একটি বসার জায়গা করা হচ্ছে। আমরা এবার পূর্ব পাড়ার দিকে প্রবেশ করছি এই মাটির রাস্তা দিয়ে। হাতের বাম পাশে অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। আমরা এখন আছি জাজিরা গ্রামের সচিব সাহেবের বাড়িতে। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক যুগ্ম সচিব ছিলেন। এই দিকে হচ্ছে আরও একটি বাড়ি, সুন্দর মাশাল্লাহ। একটি কাঁঠাল গাছ, আর কাঁঠাল গাছের নিচে হচ্ছে আরিয়ান ভাইদের বর্তমান ঘর। বিল্ডিং তৈরি হলে তারা বিল্ডিংয়ে শিফট করবে। নারিকেল গাছে অনেকগুলো বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে অনেকগুলো বাসা ঝুলে আছে, পাখি কিচিরমিচির করছে মাশাল্লাহ। এটি হচ্ছে একটি পারিবারিক কবরস্থান, আর এই পাশে হচ্ছে মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে জাজিরা বাইতুল আলতাজ জামে মসজিদ। আর এই পাশে হচ্ছে অজুখানা। আমরা আছি জাজিরা গ্রামে। দূরে আপনারা দেখতে পাচ্ছেন শিকদারকান্দি গ্রামের অংশ। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে একটি দ্বিতল বিশিষ্ট ভবন দেখতে পাচ্ছি। ওটি হচ্ছে মতিন ব্যাপারী সাহেবের বাড়ি। আর এই দিকে হচ্ছে কাউইন আবাদ করা হয়েছে মাশাল্লাহ। একজনকে দেখা যাচ্ছে ঘাস কাটতেছে। আব্দুল মতিন ব্যাপারী সাহেবের সুন্দর বাড়িটি আপনারা আবারও দেখতে পাচ্ছেন। ওনার ছেলেরা ইটালি প্রবাসী, ইটালিতে থাকে। অনেক সুন্দর একটি বাড়ি মাশাল্লাহ।
আমরা সামনে এগিয়ে যাচ্ছি এই পাশ দিয়ে। আমরা জাজিরা গ্রামের আরও পূর্ব দিকে চলে এসেছি, অর্থাৎ পূর্ব দিকের শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা বিশাল বড় চর এবং আবাদি জমি সেটা দেখতে পাচ্ছেন। দূরে হচ্ছে মেঘনা নদী, লঞ্চ যাচ্ছে বরিশালের দিকে। একটু জুম করে দেখানোর চেষ্টা করি, বোঝা যাচ্ছে কি না। এই যে দূরে দেখা যাচ্ছে ওই ছোট্ট একবারে লঞ্চ যাচ্ছে। আর ওই পাশে হচ্ছে চাঁদপুর জেলা, নদীর ওই পারে হচ্ছে চাঁদপুর জেলা। তাল গাছে বাবুই পাখি বাসা বেঁধেছে, কিচিরমিচির করছে। আর নিচে হচ্ছে দুইজন পীরের মাজার। এই হচ্ছে মাজার। একজনের নাম হচ্ছে শাহ সুফি হজরত হারুনুর রশিদ, আরেকজনের নাম হচ্ছে হজরত ঈদু শাহ চিশতি। ভিতরে হচ্ছে তাদের মাজার। চলুন এবার আমরা মাজার থেকে বেরিয়ে যাই। আমরা যাব এখন প্রাথমিক বিদ্যালয়ের দিকে। এই হচ্ছে ইট বিছানো রাস্তা, সামনে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। গ্রামের টং দোকান দেখতে পাচ্ছেন, সামনে একটি মসজিদ, আর এই পাশে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়ের নাম হচ্ছে জাজিরা কুঞ্জনগর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা স্থাপিত হয়েছিল 1973 ইংরেজি সনে। আমরা এবার এই পাশ দিয়ে নদীর দিকে যাচ্ছি। রৌদ্র থেকে বাঁচার জন্য একটি ছাগল ছায়া আশ্রয় নিচ্ছে। আর এই দিকে হচ্ছে খড়কুটার ঢিপি, মাশাআল্লাহ চমৎকার একটা দৃশ্য। আর এই দিকে হচ্ছে ইট বিছানো রাস্তা, আর সামনে হচ্ছে ছোট একটি কালভার্ট। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, তারপরে হচ্ছে মেঘনা নদী, সেটিও আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করব। একজন মুরব্বী আসতেছে, মাথায় ঘাসের বোঝা, কাকাই দিয়ে ওইদিকে চলে গেল। গ্রাম বাংলার কি সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। গ্রাম ঘুরলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু বোঝা যায়। এই যে দেখুন কি সুন্দর একটি বট গাছ মাশাআল্লাহ। এই যে বট গাছ, আর এই পাশে হচ্ছে একটি ঘাট। ভিডিওর শুরুতে আপনারা যে বালুর মাঠ ব্রিজ দেখেছেন, আর সেই ব্রিজের নিচ দিয়ে যে নদীটি প্রবাহিত হয়েছে, সেই নদীটি এইখান দিয়েও প্রবাহিত হচ্ছে। দূরে হচ্ছে ঝাপটাচর গ্রাম, আর এই দিকে হচ্ছে ছোট্ট একটি ব্রিজ, আর ব্রিজের এই পাশে হচ্ছে একটি পাকড় গাছ। বাতাসে শনশন রব হচ্ছে, চমৎকার লাগছে। এই যে দেখুন এক ভাই বসে আছে। বড় ভাই আসসালামু আলাইকুম। এনে বসে থাকতে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ভালো লাগার মতোই জায়গা। এই যে দেখুন এই দিকে হচ্ছে চর, আর চরের ওই পাশে হচ্ছে মেঘনা নদী। বড় বড় জাহাজ যাচ্ছে, লঞ্চ যাচ্ছে, চমৎকার পরিবেশ মাশাআল্লাহ। এই দিকে দূরে হচ্ছে গ্রাম।
আমরা আছি জাজিরা গ্রামের পূর্ব দিকের শেষ প্রান্তে। এই দিকে হচ্ছে ছোট্ট একটি ব্রিজ, আর এই দিকে হচ্ছে পাকড় গাছ। এত পরিমাণে বাতাসে পাকড় গাছ দুলতেছে যে এখানে দাঁড়িয়ে থাকাটাই দায় হয়ে যাচ্ছে। আর এই দিকে দূরে হচ্ছে শিকদারকান্দি গ্রাম, আর এই দিকে দূরে হচ্ছে বকচর গ্রাম। গ্রামের নাম হচ্ছে বকচর। জাজিরা পূর্বপাড়া গ্রামের আরও একটি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দূরে কি সুন্দর বাড়িঘর। জাজিরা গাজীবাড়ি পূর্বপাড়া জামে মসজিদের গেট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভিতরে প্রবেশ করছি। এই হাতের ডান পাশে হচ্ছে মসজিদ, একতলা বিশিষ্ট মসজিদ। এই যে আপনাদেরকে নামটি একটু দেখিয়ে দিচ্ছি। জাজিরা পূর্বপাড়া গাজীবাড়ি জামে মসজিদ স্থাপিত হয়েছিল 1986 ইংরেজি সনে। মসজিদের দক্ষিণ দিকের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ভিউ মাশাআল্লাহ। আর এই যে এই দিকে হচ্ছে মসজিদের সামনে বসার জায়গা, আর এইটি হচ্ছে ইমাম সাহেবের থাকার জায়গা। আমরা মসজিদ থেকে বের হয়ে এসেছি। হাতের ডান পাশে হচ্ছে জাজিরা কমিউনিটি ক্লিনিক। এই যে কমিউনিটি ক্লিনিক আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, সামনে একটি মাদ্রাসা, সেটিও আপনাদের দেখাবো। জাজিরা পূর্বপাড়া খেলার মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চারা খেলাধুলা করতেছে, মাদ্রাসার ছেলেরা এই দুপুরের রোদ্রের মধ্যে খেলাধুলা করতেছে। দুরন্তপনা একেই বলে। চলুন আমরা মাদ্রাসার দিকে যাই। এই হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসার নাম হচ্ছে জাজিরা হামিউসুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা। টিন কাঠের মাদ্রাসা। পাশে একটি নতুন ভবনের কাজ শুরু হয়েছে। এই যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, ছাত্ররা ভিতরে। এটি হচ্ছে মাদ্রাসার ভিতরে প্রবেশের পথ। চলুন এবার আমরা অন্যদিকে যাই। দূরে হচ্ছে খেলার মাঠ, মাদ্রাসার ছাত্ররা খেলাধুলা করছে। আর এইদিকে হচ্ছে একটি টং দোকান। চলুন এবার আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাই। হাতের ডান পাশে হচ্ছে বসার জায়গা, বাঁশঝাড়, সুন্দর একটা রাস্তা। এখন আছি একটি মসজিদের সামনে। এই মসজিদের নাম হচ্ছে মোল্লাবাড়ি জামে মসজিদ। চলুন এবার আমরা সামনে এগিয়ে যাই। এই পাশে হচ্ছে সুন্দর একটি বাড়ি, জনাব আলামিন মোল্লা হচ্ছে এই বাড়ির মালিক। তিনতলা বিশিষ্ট সুন্দর একটি ভবন দেখতে পাচ্ছেন। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ উত্তর দিকে অগ্রসর হচ্ছি। একটি টিন কাঠের ঘর, আর এই দিকে হচ্ছে ইট বিছানো রাস্তা, আর এই পাশে হচ্ছে একটি পারিবারিক কবরস্থান। চলুন এবার আমরা সামনে যাই। সামনে হচ্ছে একটি মসজিদ, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। সামনে যাচ্ছি। ভিডিওটি আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। আমার বিশ্বাস আপনারা ইতিমধ্যে আপনাদের দেশের নামটি জানিয়ে দিয়েছেন। এই যে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার অন্যদিকে যাই। অন্যদিকে যাওয়ার আগে মসজিদের এই পাশের ঘর দুইটি একটু দেখাই। কি সুন্দর দুইটি ঘর মাশাআল্লাহ।
হয়তো বিদেশ থাকে তারা। আমরা আছি জাজিরা উত্তরপাড়ায়। এইদিকে গোবর শুকানো হচ্ছে রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্যে। কি সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। এই জাজিরা গ্রামটি আয়তনে বিশাল বড় এবং 2200 ভোটার এই গ্রামে বসবাস করে। প্রখর রোদ এবং ভ্যাপসা গরম উপেক্ষা করে জাজিরা গ্রামের পথে প্রান্তরে প্রায় 3 ঘন্টা পায়ে হেঁটে আমরা চেষ্টা করেছি জাজিরা গ্রামটি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। জানি না কতটুকু পেরেছি, তবে আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো, আর কেমন লাগছে সেটি লিখে জানাবেন। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।